পাক। রেজিস্ট্রি অফিসের চাঁদা কি এখনো আনার নিচ্ছে? তাহলে রেজিস্ট্রি অফিসের চাঁদা বন্ধ হচ্ছে না কেন ভাই? আর না হলে বলতে হবে যে আনার মনি নেই, ইন্ডিয়ায় আছে, ওই রেজিস্ট্রি অফিসের চাঁদা আনারের কাছে দিচ্ছি। আর তা না হলে রেজিস্ট্রি অফিসের চাঁদা বন্ধ করতে হবে। মাঝে আপনি কিছু হুন্ডা গুন্ডা নিয়ে রেজিস্ট্রি অফিস পাহারা দিয়েছেন ভাই, যেদিন জনগণ খেপে যাবে না সেদিন ওই হুন্ডা গুন্ডায় কাজ হবে না। ওই হুন্ডা গুন্ডা দিয়ে 500 টাকা পিস হুন্ডা গুন্ডা দিয়ে আপনি ওই রেজিস্ট্রি অফিসে চাঁদাবাজি বেশি দিন করতে পারবেন না। আপনাকে অনুরোধ করি, বহু টাকা আল্লাহ আপনাকে দিয়েছে, আমাদের রুহের মাগফিরাত কামনা করার জন্য এই চাঁদা বন্ধ করেন। যাই হোক, আজান হয়ে গেছে, এখনই নামাজ হবে। আমি আর বেশি কিছু বলছি না। আমাদের এখনো সিনিয়র বড় ভাই ইসরায়েল ভাই আছে, ভাবি আছে। আমি চাই যে আমরা কালীগঞ্জের সমস্ত আওয়ামী লীগ একত্রিত হয়ে আমরা আওয়ামী লীগটা করব। আওয়ামী লীগের কোন লোকের গায়ে যাতে আমরা হাত না দিই, কোন লোকের মান অপমান না করি, এই আহ্বান রাখি। এবং সর্বোপরি কথা হচ্ছে, সাইদুল করিম মিন্টু ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের প্রাণ পুরুষ। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগে সাইদুল করিম মিন্টু যদি না থাকে, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ দুর্বল হয়ে যাবে। সাইদুল করিম মিন্টু যদি দোষী হয় তার শাস্তি হোক, আমরাও চাই। আমি আগের দিনও বলেছি। কিন্তু সাইদুল করিম মিন্টু প্রশাসন, পুলিশ প্রশাসন যেভাবে বলছে যে তাকে রিমান্ডে তার কাছে যে তথ্য উপাত্ত দরকার পাওয়া গেছে সেটা আমরা নিয়েছি। আমি প্রশাসনের কাছে অনুরোধ করি, সাইদুল করিম মিন্টু যদি নির্দোষ হয়ে থাকে তাকে মুক্তি দেওয়া হোক। অবশ্যই সাইদুল করিম মিন্টুর মুক্তি দিতে হবে, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য ছাড়ি। আর একটু কথা আছে, আমরা 13 তারিখে যেহেতু যে স্মরণ সভা করব, এই 13 তারিখে স্মরণ সভায় আপনারা সবাই উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করবেন এবং বেশি বেশি লোক নিয়ে আমরা ওই অনুষ্ঠানে আনারের হত্যার বিচার চাবো, মিন্টু ভাইয়ের মুক্তির দাবি জানাবো এবং আব্দুল মান্নান ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করে আমরা দোয়া মাহফিল করব। এটা আপনাদের আমাদের সাথে আপনারা সলা পরামর্শ করবেন, কিভাবে লোক নিয়ে আসবেন, কোথায় কি লাগবে, এইগুলো বিজু আছে, ইসরায়েল ভাই আছে, খোকন ভাই আছে, আমি আছি, আমাদের জাহাঙ্গীর আছে, তপু আছে, আমাদের সাথে সবার সাথে আপনারা আলাপ করবেন, আমরা আপনাদের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। অনুষ্ঠান 13 তারিখেই হবে, তবে দু একদিন আগপাস হতে পারে, যেহেতু আবহাওয়ার অবস্থা খারাপ, সেহেতু দু একদিন আগপাস হতে পারে। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি এবং কালীগঞ্জ থানা আওয়ামী লীগের দীর্ঘদিনের সাধারণ সম্পাদক বর্ষিয়ান আওয়ামী লীগ নেতা জননেতা জনাব ইসমাইল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি, ঝিনাইদহ ৪ নির্বাচনী এলাকার 1975-এর পরে দৃষ্টান্ত সৃষ্টিকারী মাননীয় জাতীয় সংসদ সদস্য নির্বাচিত বন্ধুবর আব্দুল মান্নান সাহেবের আগামী 13ই জুলাই স্মরণ সভা উপলক্ষে আয়োজিত আজকের এই সভায় তার পত্নী, আমাদের উপজেলা আওয়ামী লীগের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সভাপতি, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক, বিগত জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ খোকন সহ সাংগঠনিক সম্পাদক, ইউনিয়ন এবং প্রত্যেক ওয়ার্ড এবং অঞ্চল থেকে, প্রত্যেকটা অঞ্চল থেকে আগত আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। সনাতন ও অন্য ধর্ম অবলম্বী যারা আছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং শুভেচ্ছা জানাই। কথা একদম বলবো না, নেতৃবৃন্দ সমস্ত কথাই বলেছেন, আমাদের ত্রুটি হলেও বলেছেন, আমাদের আগামী দিনে কি করণীয় সে সম্পর্কেও বলেছেন। তো প্রথমেই বলবো যে তৃতীয় মৃত্যুবার্ষিকীতে যে আমরা শোক সমাবেশটি করব, সেটি আমরা গত বছর যেটা করেছিলাম সুন্দর হয়েছে আমরা মনে করি, এবার তার চেয়ে সকলে আরেকটু বেশি শ্রম দিয়ে আমরা আরো বেশি আমাদের বন্ধুদের, আমাদের কর্মীদের, আমাদের নেতাদের উপস্থিত করে আমার সেই প্রয়াত বন্ধুবর আব্দুল মান্নান সাহেবের আত্মার প্রতি আমরা যাতে শ্রদ্ধা জানাতে পারি, আমরা তার যাতে আমরা দোয়া করতে পারি, সেই আয়োজনটা আপনারা করবেন। দ্বিতীয় কথা হলো এই যে আমাদের কালীগঞ্জে সংসদ সদস্যকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে শোনা যাচ্ছে, আসলে যে উনি এখনো হত্যা হয়েছেন কি না সেটি ভারত এবং বাংলাদেশ, যেহেতু ভারতে একটি হোটেলে এই কাণ্ড ঘটেছে এটা বলা হচ্ছে, এখনো কিন্তু দুই দেশের পক্ষ থেকে এখনো পর্যন্ত স্পষ্ট কোনো ঘোষণা হয়নি যে তিনি ইন্তেকাল করেছেন, তাকে হত্যা করা হয়েছে। তবে যেহেতু ওনাকে পাওয়া যাচ্ছে না, সেই কারণেই এত তদন্ত চলছে এবং বাংলাদেশ এবং ভারতের অত্যন্ত উচ্চ পর্যায়ে যারা পুলিশের অফিসার আছেন তারা তদন্তে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, অব্যাহত রেখেছেন। আমরা বিশ্বাস করি ইতিমধ্যে যাদের গ্রেপ্তার করেছেন তাদের মধ্য থেকে যে যে আলামত পাচ্ছেন ইনশাল্লাহ সঠিক তথ্য নিয়েই সঠিক যারা অপরাধী তাদের বিচার হবে যদি তিনি হত্যা হয়ে থাকেন। আর এই যে আমাদের ওই যে আমাদের প্রতিপক্ষ, আমাদের অবশ্য ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হত্যা হয়েছে, হতেই পারে, সে ওবায়দুল কাদের সাহেব কেন, আমরাও বলি যে আমির স্টাইল আমাকেও যদি মনে করে যে উনি এই ঘটনার মধ্যে জড়িয়ে আছেন, আমাকে গ্রেপ্তার করবে, আমাকে জিজ্ঞাসাবাদ করবে, নিঃসন্দেহে তাতে আমি বিন্দু মাত্র পিছপা হয়ে যেত। বিধায় এই যে একজন আনার সাহেব এখনো মৃত্যু হয়েছে কিনা তার এখনো মানে সঠিক সিদ্ধান্তই আমরা পাইনি, অথচ আগামী দিন কে আবার ওই মঞ্চ দখল করবেন সেই রাজনীতি কলুষিত করার জন্য এক একজনের নাম ছুড়ে দেওয়া হচ্ছে। এইটা থেকে বিরত থাকা উচিত এবং আমরা দাবি করি যে এ থেকে বিরত থাকা হোক, বিচার সঠিক হোক, নিরপেক্ষ হোক এবং যারা প্রকৃত দোষী তাদের শাস্তি হোক আমরা চাই। আমাদের সাইদুল করিম মিন্টু সাহেব, আমরা ইতিমধ্যে যতটুকু আশ্বাস পেয়েছি, অন্যান্য বক্তারা বলেছে যে তার কাছে তেমন কোনো তথ্যের কোনো ইয়ে পাওয়া যায়নি। তা আমি মনে করি যে তাহলে আমরা দাবি করি যে উনি যদি নির্দোষ হন তাহলে ওনাকে আওয়ামী লীগের কার্যক্রম পরিচালনায়, আওয়ামী লীগ গতিশীল হয়েছিল ঝিনাইদহ জেলায়, সেই গতি যাতে আবার চালু হয় সেই ব্যবস্থা করবেন, তাকে মুক্তি দেবেন। আর একটি বিষয় ওই মঞ্চে দাঁড়িয়ে, যেমন নামটা অনেক নামই হয়েছে, আমাদের সাবেক সভাপতি ঠান্ডু সাহেব, উনি কখন সভাপতি হয়ে যাচ্ছেন থানা আওয়ামী লীগের, আবার কখন কখন উনি শুনেছি পত্র পত্রিকা সব জায়গায় উনি রাজাকার পরিবারের মানুষ, অথচ উনি বীর মুক্তিযোদ্ধা সেজে অলরেডি বক্তৃতা দিচ্ছেন, যে কারণে পত্র পত্রিকায় এত কঠিন ভাবে প্রতিবাদ হয়েছে। আবার উনি ওনাকে কি কারণে কিভাবে উপজেলা চেয়ারম্যান ছিলেন সেখান থেকে কিভাবে কি কৌশলে ওনাকে কোথায় যশোর পাঠিয়ে দিলেন, আবার ওখান থেকে ঘুরে এসে নাকি আবার জাতীয় সংসদ সদস্য হয়ে গেছে, এরকম উনি বলেছে, আমাকে নাকি বলেও গিয়েছে, কত কথাই বলে। আমি কথা বাড়াবো না, আবহাওয়া খারাপ, আমি বলবো না। তো শুধু এইটুকু বলতে চাই যে সঠিক রাজনীতি বঙ্গবন্ধুর আদর্শ ধরে আমরা যারা আছি, এই আদর্শ আমাদের মুখে আছে, আমাদের মনে আছে এবং বাস্তবে প্রয়োগের মধ্য দিয়ে আমরা আওয়ামী লীগ কালীগঞ্জে প্রতিষ্ঠিত হোক। আগামী জাতীয় সংসদ সদস্য যদি আগামীতে আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য আব্দুল আজিম আনার সাহেবের প্রকৃতই যদি এরকম নৃশংস হত্যাকাণ্ড হয়ে থাকে, তার স্বীকৃতি তার বিষয়ে আমরা পাবো, তখন আমরা আমাদের মধ্য থেকে সঠিক নেতৃত্ব বেছে নিয়েই আমরা জাতীয় সংসদ সদস্য নির্বাচিত করার সচেষ্ট হব।
এই আহ্বান রেখে আর আগামী আবারও বলব যে আগামী 13 তারিখে মান্নান সাহেবের স্মরণ সভা সফল হবে, সেই প্রত্যাশা নিয়ে আমরা সকলেই ঘরে ফিরে যাব। এবং আমরা যারা নেতৃবৃন্দ আছি আমরা সকলেই আবারও বসবো, বারবার বসবো, আপনাদের নিয়ে বসবো এবং যাতে এই অনুষ্ঠান সুন্দর হয় সে ব্যাপারে আমরা চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
সবার যে উপস্থিতি, আপনারা বসেন, আপনারা ঠান্ডায় বসেন, আমাদের অনুষ্ঠান আমাদের পুরো সভা।